ধর্ণা মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় দুপুর একটায় যোগদান করবেন। তার আগে লোকসভার প্রস্তুতি, দুই বর্ধমানের সাংগঠনিক বৈঠক, ধর্ণা মঞ্চে বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই বৈঠক নিয়ে আরো বিস্তারিত জানাবে আবির ঘোষাল, রয়েছে আমার সঙ্গে। আবির,
দেখো, দুই বর্ধমান জেলা মিলিয়ে মোট পঁচিশটি বিধানসভা আসন রয়েছে। দু হাজার একুশের যদি ফল দেখতে পাওয়া যায় তার মধ্যে দেখা যাবে যে একাধিক আসন আহ সেখানে এগিয়ে রয়েছে হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং সংখ্যাটা বাইশের কাছাকাছি। একমাত্র পশ্চিম বর্ধমান জেলাতেই তিনটি আসন বিজেপির হাতে রয়েছে। যদিও লোকসভা নির্বাচনে উপনির্বাচনে দেখতে পাওয়া গিয়েছিল, সেখান থেকে বাবুল সুপ্রিয় তিনি পদত্যাগ করার পর যে উপনির্বাচন হয় সেখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে এবং বিপুল ভোটে যে তিনটি আসনে তারা পিছিয়ে ছিল সেখানে তারা বিপুল ভোটে এগিয়ে রয়েছে। অন্যদিকে হচ্ছে দু হাজার উনিশে দেখতে পাওয়া যায় যে যে আসন হেরে যায় তারা, সেখানে পূর্ব বর্ধমান জেলার জায়গাতে ষোলোটিতে ষোলোটি তৃণমূল কংগ্রেসের দখলে চলে গিয়েছে। তবে লোকসভার ক্ষেত্রে তিনটি লোকসভা কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর এবং আসানসোল, এবং তিনটে জায়গাতে তৃণমূল কংগ্রেসের পাশাপাশি বিজেপি ওখান থেকে প্রচার শুরু করেছে, সেখানে একাধিক সভা করছে, সেখানে নজর নজর রয়েছে। ফলে আজকে সাংগঠনিক বৈঠকের ক্ষেত্রে এখানে কেউ ইস্যু নিয়ে তৃণমূল কংগ্রেস এগোবে এবং প্রচার কিভাবে হবে সেই সংক্রান্ত বার্তা এই বৈঠক থেকে তিনি দিতে চলেছেন বলে মনে করা হচ্ছে।
বেশ।